আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নতুন একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা অনেকে ওয়াই কাট করে ফেলেছেন এবং এইচ শেপ ওয়াই শেপ দুটোটাই দিয়ে ফেলেছেন। তো বন্ধুরা, গাছ কিন্তু শুধু বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। গাছকে আগামী জানুয়ারি ফেব্রুয়ারি মাসের প্রুনিংয়ের জন্য তৈরি করতে হবে। তো কিভাবে তৈরি করব বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন তো গাছ বেড়েই চলছে। এগুলোকে যদি সঠিক স্টেজ না দেওয়া হয় তাহলে আরও বেড়ে যাবে। তো বন্ধুরা, গোড়ায় তো আপনারা ভার্মি কম্পোস্ট অথবা গোবর এবং কিছু রাসায়নিক সার দিবেনই, মাসের কিছু শিডিউল আছে। আর এখানে দেখতে পাচ্ছেন প্রতি 8 পাতা অথবা 6 পাতা যখন হয়ে যাবে আপনাদের এই বাডগুলোর বয়স, অর্থাৎ ব্রাঞ্চ, যে ব্রাঞ্চগুলো আছে প্রত্যেকটি ব্রাঞ্চে এরকমভাবে 8 পাতা অথবা 6 পাতা পর পর আপনারা গনে গনে এগুলো কাটিং করে দেবেন। তো বন্ধুরা, আজকে আমরা এভাবে 8 পাতা অথবা 6 পাতা এরকম আমরা 8 পাতায় কাটিং করে দিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা এখন সিকেচার দিয়ে এই গাছগুলোকে কেটে দিব এবং আমাদের আরও একটি গাছের প্রজেক্ট আছে, অর্থাৎ আরেকটি ছাদে আমাদের কিছু গাছ আছে আমাদের। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এরকমভাবে আপনারা কেটে দিবেন। তো প্রত্যেকটি পাতায় 8 পাতা অথবা 6 পাতা গুনে গুনে কেটে দিবেন এবং যখন দেখবেন যে জানুয়ারি অথবা ফেব্রুয়ারি আপনারা যেই মাসেই কাটিং করেন না কেন আপনারা 2 বাট অথবা 3 বাট রেখে কাটিং করে দিবেন, ইনশাল্লাহ ফুল আসার চান্স অনেকটাই বেড়ে দেবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা কাটিং করে দিয়েছি 8 পাতায়, প্রত্যেকটা ব্রাঞ্চে আমরা 8 পাতায় কাটিং করে দিচ্ছি। আর বন্ধুরা, কম করে হলেও প্রতি 2 মাস পর পর ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার আপনারা গাছের গোড়ায় দেওয়ার চেষ্টা করবেন। এবং এছাড়া আরও কিছু কিছু সার আছে, ওগুলো আমাদের ইনবক্সে মেসেজ করবেন কি কি সার দেওয়া লাগে, অবশ্যই আমরা বলে দেবো। সামনে ইনশাল্লাহ ভিডিও আরও একটি আসতেছে। তো ধন্যবাদ বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।